আসসালামু আলাইকুম। তোমরা যারা ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা দিবে, তোমাদের ইনকোর্স এক্সাম ফাইনাল এক্সামের সাজেশন আমরা দিব, সেইগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষে যারা শিক্ষার্থী রয়েছে, আর তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের কার্যক্রম কিন্তু চলমান, ঠিক আছে? ফর্ম ফিল আপের কার্যক্রম শুরু হয়েছে। তো এই যে ফর্ম ফিল আপ, এই ফর্ম ফিল আপের ভিতরে তোমরা যারা স্টুডেন্ট, তোমাদের দুইটা মারাত্মক ভুল রয়েছে এবং যারা কলেজ কর্তৃপক্ষ তাদের দুইটা মারাত্মক ভুল রয়েছে। তো ভুলগুলো নিয়ে তোমাদের সাথে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের ফাইনাল এক্সাম ইনকোর্স এক্সামের সাজেশন নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ কার্যক্রম শুরু হয়েছে নভেম্বরের তিন তারিখ থেকে। নভেম্বরের তিন তারিখ ডেট দেওয়া ছিল, কিন্তু তোমাদের ফর্ম পূরণ শুরু হয়েছে নভেম্বরের পাঁচ তারিখ থেকে এবং তোমাদের ফর্ম ফিল আপ মানে ফর্ম ফিল আপটি চলবে আগামী নভেম্বরের আঠাশ তারিখ পর্যন্ত এবং কলেজে তোমাকে ফর্ম জমা দিতে হবে এক তারিখের ভিতরে ডিসেম্বরের, ঠিক আছে? তো এই ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে ডিগ্রি প্রথম বর্ষের ইনকোর্স এক্সাম ফাইনাল এক্সামের সাজেশন নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তো তোমাদের এখানে শিক্ষার্থীদের যে দুটি ভুল হয়ে থাকে সেটা হলো যে তোমরা এই যে তিন তারিখ থেকে ফর্ম পূরণ কার্যক্রম শুরু হয়েছে এবং আঠাশ তারিখ পর্যন্ত চলবে, অনেক শিক্ষার্থী দেখবে যে তোমরা ফর্ম ফিল আপ করবে না, মানে সময় মতো ফর্ম ফিল আপ করবে না, যে টাইমটা দিয়েছে এই টাইমের ভিতরে তোমরা ফর্ম ফিল আপ করবে না। এটা কিন্তু তোমাদের কিন্তু মারাত্মক একটা ভুল, ঠিক আছে? তো তোমরা যারা যখন দেখবে যে অধিকাংশ শিক্ষার্থী ফর্ম পূরণ করেনি, ফিল আপ মানে ফর্ম ফিল আপ করেনি, তখন জাতীয় বিশ্ববিদ্যালয় কী করবে, এই টাইমটা পার হয়ে যাওয়ার পর নতুন করে আবারও টাইম দিবে। আর একটা ভুল সেটা হলো যে ফর্ম ফিল আপ করেছো, কিন্তু ফর্ম ফিল আপ করার পরে কলেজে তুমি সেই ফর্ম, তোমার ছবি, প্রয়োজনীয় ডকুমেন্ট এবং টাকা তুমি দিয়ে আসোনি, এইটা আর একটা ভুল, ঠিক আছে? তোমাকে কি করতে হবে, আগামী আঠাশ তারিখের ভিতরে ফর্ম ফিল আপ করতে হবে এবং ডিসেম্বরের মানে পয়লা ডিসেম্বর ডিসেম্বর এক তারিখের ভিতরে তোমাকে ফর্ম সহ প্রয়োজনীয় যা যা ডকুমেন্ট লাগবে, টাকা পয়সা ফর্ম ফিল আপের জন্য যা যা লাগবে, ওইটা কলেজ ডিপেন্ডেন্ট, কলেজে গিয়ে সেই ফর্ম কলেজে গিয়ে জমা দিতে হবে, টাকা পয়সা ডকুমেন্ট যা যা লাগবে সব কিছু দিতে হবে। আর ফর্মটা মূলত ওই যে ফর্ম ফিল আপ করবে অনলাইনে, করার পর তোমাকে একটা ফর্ম দিব, ওই ফর্মটা তোমাকে মানে দিতে হবে। আর ফর্ম ফিল আপের সময় দেখবে যে অধিকাংশ শিক্ষার্থী দেখবে যে ফর্ম ফিল আপের সময় আপনি মানে তোমার যে অ্যাডমিট কার্ড, তুমি যেসব সাবজেক্ট নিয়েছো সেই সকল সাবজেক্টের দেখবে কি যে সে সকল সাবজেক্ট তোমার ফর্ম ফিল আপ করার পরে ফর্ম যে দিবে অনলাইন থেকে, ওই অনলাইন ফর্মের উপরে তুমি কিন্তু সেই সাবজেক্টগুলো দেখতে পারবে না, এলোমেলো থাকবে, অনেক সাবজেক্টই মিলবে না, সেম হবে না। তখন কী করতে হবে? তখন তুমি ওই কলেজে কন্ট্যাক্ট করবে, মানে যে কলেজে ভর্তি আছো সেই কলেজে কন্ট্যাক্ট করলে ওনারা ওইটা সংশোধন করে দিবে, ঠিক আছে। আর কলেজ কর্তৃপক্ষের দুইটা ভুল, সেটা হলো যে ডিসেম্বরের দুই তারিখ থেকে ডিসেম্বরের চার তারিখ, ঠিক আছে, ডিসেম্বরের দুই তারিখ থেকে চার তারিখের ভিতরে তারা কি করবে, অনলাইনে ডাটাটা নিশ্চয়ন করে না। অর্থাৎ তুমি যে কলেজে টাকা পয়সা জমা দিয়েছো, সকল কিছু করেছো, তারা এটা যদি অনলাইনে নিশ্চয়ন না করে তাহলে তোমার ফর্ম ফিল আপটা পুরোটাই বাতিল। আর সোনালী সেবার মাধ্যমে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ে টাকাটি পাঠিয়ে দেয় না, এটাও একটা কলেজ কর্তৃপক্ষ বড় ভুল। তবে কলেজ কর্তৃপক্ষ কখনোই ভুল করে না, ভুলটা হয় তোমাদের, ঠিক আছে। মানে সময় মতো ফর্ম ফিল আপ করতে পারো না, এবং ফর্ম ফিল আপ করার সময় তোমরা দেখো না যে তোমার সাবজেক্টগুলো ঠিক আছে কিনা, না দেখে তোমরা ফর্ম ফিল আপ করো, দেন তোমরা হতাশায় পড়ে যাও যে মানে সাবজেক্টগুলো মিলছে না, এরকম আর কি। তো এরকম হলে তোমরা কলেজে যোগাযোগ করবে। আর আরেকটা কথা সেটা হলো যে তোমরা অনেকেই রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে ডাটা not found, যখন ফর্ম ফিল আপ করতে যাও অনলাইনে রেজিস্ট্রেশন নাম্বার যখন দাও তখন ডাটা not found এরকম একটা অপশন চলে আসে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে। তো এটা হওয়ার মূল কারণ হলো তুমি যে কলেজে ভর্তি আছো ওই কলেজ থেকে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে, সাবজেক্টের যে কোডগুলো রয়েছে, এই কোডগুলো যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি বিষয়ক মানে ফর্ম ফিল আপ ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে যখন কলেজ কর্তৃপক্ষ কোডগুলো যখন এন্ট্রি না করবে এন্ট্রি না করবে তখন তোমার এরকম আসবে। কলেজ কর্তৃপক্ষ যখন তোমার রেজিস্ট্রেশনের উপর ভিত্তি করে তোমার যে সাবজেক্টগুলো রয়েছে, কোডগুলো রয়েছে, ওইগুলো যখন অনলাইনে এন্ট্রি করে দিবে তখন তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর যদি এন্ট্রি না করে তাহলে তোমার ডাটা not found চলে আসবে। সো এটা সংশোধনের জন্য তোমাকে কী করতে হবে, তোমাকে কলেজে যোগাযোগ করতে হবে। কলেজে যোগাযোগ করবে যে আমার এরকম অপশন আসতেছে, ফর্ম ফিল আপ করতে গেলে ডাটা not found দেখায়, তো এটার করণীয় কী, ওনারা তখন বলে দিবে, কিংবা ওনারা হয়তো কাজটি ঠিক করে দিবে, তোমার পত্র কোড মানে সাবজেক্ট কোডগুলো অনলাইনে এন্ট্রি করে দিবে, তখন তুমি ফর্ম ফিল আপ করতে পারবে, ঠিক আছে। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর ডিগ্রি প্রথম বর্ষের ফাইনাল সাজেশনগুলো নেওয়ার জন্য, ঠিক আছে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।